খেজুরিতে ২ বিজেপি কর্মীর ময়নাতদন্তে দু ধরনের রিপোর্টে হাইকোর্ট প্রশ্ন তুলতেই সাফাই দিয়েছে রাজ্য। দুই ময়নাতদন্তের রিপোর্টে একাধিক পার্থক্য হতে পারে একাধিক কারণে। ময়নাতদন্তের পর দেহ যথাযথ সংরক্ষণ না হলেও পার্থক্য হতে পারে। দেহে পচনের কারণেও দেহে নতুন চিহ্ন তৈরি হতে পারে। ১০০ কিলোমিটার দূরে দেহ নিয়ে আসা হয়েছিল, সেক্ষেত্রেই দেহে নতুন চিহ্ন হতে পারে। পচনের কারণে দেহ পরিবর্তন আসতে পারে বলে আদালতে দাবি করেছে রাজ্য। ১১ই জুলাই খেজুরিতে রাতে জলসা দেখতে গিয়ে উদ্ধার হয়েছিল দুই বিজেপি কর্মী সুজিত দাস এবং সুধীর পাইকের দেহ। পরিবারের তরফে প্রথম থেকেই খুনের অভিযোগ করা হচ্ছিল। প্রথমে মেদিনীপুর মেডিকেল কলেজে ময়নাতদন্তে বলা হয় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে দুই বিজেপি কর্মীর। পরে দ্বিতীয়বার ময়নাতদন্তের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল পরিবার। এরপর বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের নির্দেশে এসএসকেএম এ ৩ চিকিৎসকের উপস্থিতিতে ফের ময়নাতদন্ত হয়। সেই রিপোর্টেই বলা হয় মৃতদের শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে।
It's a completely murder. আমি প্রথম দিন থেকে বলছি, বিজেপি বন্ধ পালন করেছে এবং এসএসকেএম পশ্চিমবঙ্গ সরকারের ডাক্তারদের দ্বিতীয় পোস্টমর্টমে তা প্রমাণ হয়ে গেছে।